জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী 29শে জানুয়ারি থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই পরীক্ষার প্রশ্ন কেমন হবে, প্রতিটা সাবজেক্টের সেই প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা উত্তর করবেন, কোন প্রশ্নে কত মার্কস থাকে, সেই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এটা জানা কিন্তু খুবই জরুরি, কারণ প্রত্যেকটা পরীক্ষার পূর্বে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়, না হলে কিন্তু পরীক্ষা ভালো হয় না। যাই হোক, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো বলবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি একটা সাবজেক্টের প্রশ্ন দেখাবো। একটা সাবজেক্টে যেরকম টাইপের প্রশ্ন দেখাবো ওই রকম টাইপের প্রশ্নই কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেই হবে। তো চলুন আমরা প্রশ্ন দেখি, তারপর আলোচনা করি। ধারাবাহিকভাবে লিখতে হবে, অর্থাৎ আপনি যদি ক বিভাগের প্রশ্নগুলো লেখেন তাহলে ক বিভাগের সকল উত্তর কমপ্লিট করবেন। এরপর খ বিভাগের উত্তরগুলো যদি লেখেন তাহলে খ বিভাগের সকল উত্তরগুলো কমপ্লিট করবেন। এরকমটা করতে পারবেন না যে খ বিভাগের উত্তরগুলো আমি দুইটা উত্তর করে আমি গ বিভাগের উত্তরগুলো লিখতে গেলাম, এইটা করা যাবে না। সেই বিষয়টি এখানে বলা হয়েছে। যাই হোক, প্রশ্নে তিনটা বিভাগ থাকবে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে ক বিভাগে কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যেগুলোর উত্তর আপনাকে লিখতে হবে। প্রশ্ন থাকবে হচ্ছে মোট 12টা। এই 12টা প্রশ্নের মধ্যে আপনি যে প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবেন বা উত্তরগুলো দিবেন সেই প্রশ্নগুলো অনুযায়ী টোটাল 10টা প্রশ্নের উত্তর আপনি লিখবেন, মানে 10টা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। সময় থাকবে হচ্ছে টোটাল ওই যে 4 ঘন্টা সময় থাকবে, আর পূর্ণমান থাকবে হচ্ছে 10 নাম্বার। অর্থাৎ একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 1 নাম্বার আপনি পাবেন। আর লেখার যে নিয়ম, সেই নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে 1 নাম্বারের উত্তর লিখতে হয়। সে বিষয়ে কারো বলা লাগবে না, হয়তো এক লাইনে লিখতে পারেন অথবা যতটুকু সঠিক উত্তর ততটুকুই লিখতে পারেন। ক বিভাগের যে বিষয়টি সেটি গেল। এবার আমরা খ বিভাগ নিয়ে আলোচনা করছি। দেখুন, খ বিভাগে মোট প্রশ্ন থাকবে হচ্ছে 8টা। এই 8টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্নের উত্তর আপনাকে লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, আর 4 নম্বর প্রত্যেকটা উত্তর করতে পারলে, 20 নম্বর হচ্ছে 5টার উত্তর করতে পারলে। সো আপনি এখান থেকে যে প্রশ্নগুলো পারেন সেই প্রশ্নগুলোর উত্তর আপনি লিখবেন 5টা টোটাল। ওকে, এবার গ বিভাগ। গ বিভাগেও 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন থাকবে হচ্ছে 8টা। যে প্রশ্নগুলো আপনি পারেন সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনি লিখবেন আর কি। যাই হোক, একটা প্রশ্নের সঠিক উত্তর লিখতে পারলে 10 নম্বর, টোটাল হচ্ছে 50 নম্বর। এছাড়া গ বিভাগের উত্তরগুলো যতটা ভালো করে আপনি লিখতে পারবেন আপনার রেজাল্টও কিন্তু ততটাই ভালো হবে, কারণ গ বিভাগে আপনার 10টা নাম্বার থাকবে একটা প্রশ্নের উত্তর দিতে পারলে। আর লেখার যে নিয়ম রয়েছে আলাদা আলাদা নিয়ম, কারণ কোটেশন ব্যবহার করে লিখতে হয়। এই যে খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন, সংক্ষিপ্ত রচনামূলক দুইটারই কিন্তু কোটেশন ব্যবহার করতে হয়। যেমন ভূমিকা দিতে হয়, তারপর প্রত্যেকটা পয়েন্ট আকারে লিখতে হয়। আমি লেখার নিয়ম নিয়ে আলাদা করে ভিডিও দিব, সেখানে দেখিয়ে দিব এবং ডিটেলে আপনাদেরকে আলোচনা করে বুঝিয়ে দিব, যাতে আপনার পরীক্ষার পূর্বে প্রস্তুতিটা খুব ভালো করে নিতে পারেন আর কি। যাই হোক, গ বিভাগের প্রশ্নগুলোর উত্তরগুলো এভাবে কিন্তু আপনাকে লিখতে কমপ্লিট করতে হবে। এবার আসি কিভাবে ভালো রেজাল্ট করা সম্ভব। দেখুন, ভালো স্টুডেন্টস যারা বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তারা যেটা করে যে ক বিভাগের উত্তরগুলো আগে লেখে। ক বিভাগের উত্তরগুলো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে লেখে, সেক্ষেত্রে হতে পারে 15 মিনিট বা 20 মিনিট সর্বোচ্চ। 15-20 মিনিটের মধ্যে ক বিভাগের উত্তরগুলো কমপ্লিট করে সরাসরি গ বিভাগের উত্তরগুলো লিখতে চলে যায়। এটা মূল কারণ যেটা, সেটি হচ্ছে যেটা বললাম যে যতটা ভালো করে আপনি লিখবেন তত ভালো রেজাল্ট আপনি করবেন বা ভালো মার্কস পাবেন। আপনারা দেখবেন যে যখনই আমরা পরীক্ষা দিতে যাই তখন পরীক্ষার প্রথম 2 ঘন্টা খুব ভালো করে লিখি, মানে যতটা ভালো করে লেখা সম্ভব, হাতের লেখা ভালো করে লেখা, গুছিয়ে লেখা, তারপর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লেখা যায় ততটা কিন্তু আমরা সেরকমভাবে লিখি। সো আপনি যদি গ বিভাগের এই যে 10 নম্বরের উত্তরগুলো খুব সুন্দর করে করতে পারেন তাহলে কিন্তু আপনার নাম্বারটা বেশি আসবে। আর যদি আপনি খ বিভাগের উত্তরগুলো আগে করেন তাহলে যেটা হবে, খ বিভাগের 5টা উত্তর করতে আপনার সময়টা চলে যাবে, সেক্ষেত্রে গ বিভাগের উত্তর আপনি করতে পারবেন না। একটা প্রশ্ন যদি থেকে যায় তাহলে 10 নাম্বার আপনি কিন্তু পরীক্ষা থেকে, মানে 80 নাম্বার থেকে আরও 10 নাম্বার চলে যাচ্ছে, তার মানে 70 নাম্বারে আপনি আনসার করবেন, এরকমটা হবে। সো গ বিভাগের একটা প্রশ্নও রেখে আসা যাবে না। আপনি যদি রেখে আসতে চান, মানে যদি সময় নাই পান, তাহলে আপনি খ বিভাগের একটা প্রশ্ন রেখে আসতে পারেন। যদিও 4 ঘন্টা সময় অনেক সময়, সো আপনারা প্রশ্নগুলোর উত্তর সহজেই লিখতে পারবেন আর কি। আর যাই হোক, টাইম মেনটেনের একটা বিষয় রয়েছে, যেখানে আমি যেটা বললাম যে ক বিভাগের উত্তর করতে 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ প্রয়োজন হয়। এরপর যদি গ বিভাগের উত্তর আপনি লেখেন তাহলে গ বিভাগের উত্তর লিখতে 2 থেকে 2.5 ঘন্টা সর্বোচ্চ প্রয়োজন হবে। এই যে 2 থেকে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা সর্বোচ্চ আপনি নেবেন গ বিভাগের উত্তরগুলো লেখার জন্য। এরপর আপনি 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট সময় হাতে রেখে খ বিভাগের উত্তরগুলো লেখার চেষ্টা করবেন। খ বিভাগ যেহেতু 4 মার্কের উত্তর, খুব অল্প লিখতে হবে, 2 থেকে 2.5 পৃষ্ঠা লিখলেই আপনার হয়ে যাবে। কিন্তু গ বিভাগের উত্তরগুলো কিন্তু 2 থেকে 2.5 পৃষ্ঠা লিখলে হবে না, এখানে 4 থেকে 5 পৃষ্ঠা, মানে নিম্নত 5 পৃষ্ঠা তো লিখতেই হবে, তার থেকে আরও বেশি লিখতে হবে। যতটা লিখবেন ততটা আপনি রেজাল্ট আপনার তত ভালো হবে। তবে অবশ্যই লেখার মধ্যে কিছুটা হলেও যে সম্পর্কে লিখতে বলা হয়েছে সেই সম্পর্কে থাকতে হবে। হ্যাঁ, যদি সঠিকটা লিখতে না পারেন তাহলে কিন্তু হবে না, যতটাই আপনি লেখেন না কেন। যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়।
আর যেটা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসলে যে পরীক্ষাগুলো হয় খুবই সহজ হয়, আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাও কঠিন হবে না। সো আগে থেকে ভয় পাওয়া যাবে না। আর পরীক্ষার পূর্বে লেখা প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে আপনার গ বিভাগের উত্তরগুলো লিখতে কতটা সময় লাগছে, খ বিভাগের উত্তরগুলো লিখতে কতটা সময় লাগছে, এগুলো প্র্যাকটিস করবেন। এই যে প্র্যাকটিস করতে করতে আপনার একটা নির্দিষ্ট, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার গ বিভাগের একটা উত্তর লিখতে আপনি কতটা সময় আপনার যাবে, সেই অনুযায়ী আপনার মতো করে আপনি টাইম মেনটেনটা করতে পারবেন পরীক্ষার হলে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।